আজকের লাইভ ক্লাসে আমরা শিখব কোড। আসলে কোড জিনিসটা কি আমরা যদি একটু বুঝি। দেখো, আমরা মানুষ এ ব্যবহার করি, এট the rate ব্যবহার করি, 5 ব্যবহার করি, এরকম বিভিন্ন ধরনের সংখ্যা, প্রতীক, চিহ্ন এগুলো আমরা ব্যবহার করি। কিন্তু পক্ষান্তরে কম্পিউটার এগুলার একটাও বোঝে না। কম্পিউটার বুঝে কি? কম্পিউটারের যে নিজস্ব ভাষা, বাইনারি ভাষা, ওই বাইনারি ভাষাটা কম্পিউটার বুঝে। তো এখন এই কোড জিনিসটা কি করে, এই যে আমাদের মানুষের ব্যবহৃত এই যে সংখ্যা, প্রতীক, চিহ্ন, ঠিক আছে, এগুলাকে একটা বাইনারি বিটের, মানে বাইনারি যেই 0 আর 1 আছে, এই 0 আর 1-এর একটা অদ্বিতীয় বিন্যাস, মানে সাজানো আর কি, অদ্বিতীয় বিন্যাসে সাজায়। যেখানে মনে করো আমাদের যে এর মানটা, এই এর মানটা হলো 1 5 0 1। আমরা যদি এট the rate লিখি 1 0 0 0 0 0 এরকম, ঠিক আছে। আমরা যদি 5-এর মান লিখি 0 1 1 0 1 0 1, এরকম বিভিন্ন মানে এই সংখ্যাগুলোকে ও বাইনারি বিটে সাজায়। দেখো কম্পিউটারে এর মান 1 5 0 1, এটা কিন্তু অন্য কোনো সংখ্যার ক্ষেত্রে হবে না। আমরা যেভাবে কলেজে গেলে রুল নং 1 2 3 সিরিয়াল দেয়, ওই সিরিয়ালটা রুল নং 1 কখনো দ্বিতীয় কারো হয় না, ঠিক আছে। ওই রকম ওই রুল নং এর মতো কম্পিউটার এই সংখ্যাগুলোকে চেনার জন্য এগুলো প্রত্যেকটার এরকম বাইনারি একটা করে কি করছে, মান ঠিক করছে। আর ওই মানটা যেটার মাধ্যমে ঠিক করে ওইটার নাম কি আমাদের কোড। তো কোড জিনিসটা কি যদি কেউ বলে সংখ্যা, মানে সংজ্ঞাটা দেওয়ার জন্য, উত্তর হলো মানুষের ব্যবহৃত সংখ্যা, প্রতীক, চিহ্নকে বাইনারি বিটের অদ্বিতীয় বিন্যাস। অদ্বিতীয় বিন্যাস কেন? এই এর মানটা যে 1 5 0 1, এটা আর অন্য কারো হবে না, ওটার জন্য বলতেছে অদ্বিতীয় বিন্যাস। অদ্বিতীয় বিন্যাসে সাজানোকে কোড বলে। এখন আমাদের কোডের বিভিন্ন ভাগ আছে। সর্বপ্রথম হলো বিসিডি কোড, এরপরে আলফা নিউমেরিক কোড। মূলত বিসিডি কোডে আমাদের 0 থেকে 9 পর্যন্ত যে দশমিকে 10টা সংখ্যা ছিল, ওই 10টা সংখ্যাকে সর্বপ্রথম বাইনারি বিটে সাজাইতো, ওইটাকে আমরা কি বলছি বিসিডি কোড। এরপর আলফা নিউমেরিক কোড, সংখ্যার পাশাপাশি বিভিন্ন ইংরেজি অঙ্ক, বর্ণ, চিহ্ন এগুলাকে কম্পিউটারে স্থাপন করার জন্য, তার মান ঠিক করার জন্য আমাদের আলফা নিউমেরিক কোড আসে। আলফা নিউমেরিক কোডে ASCII code, Unicode, EBCDIC code আমাদের কোন কোডে ব্যবহার করা হয়? আলফা নিউমেরিক কোডে ব্যবহার করা হয়। তো আমরা সর্বপ্রথম বিসিডি কোড শিখবো, ঠিক আছে। এখন একটু দেখো আমাদের বিসিডি B C D, B তে বাইনারি, সি তে কোডেড, ডি তে ডেসিমাল, বাইনারি কোডেড ডেসিমাল। মোট কথা হলো আমাদের এই যে দশমিকে যে 10টা সংখ্যা আছে এগুলোকে কিভাবে বাইনারিতে নেয়। আমি তোমাদেরকে বলি, তোমরা বিসিডি কোডটা খুব সহজে পারবা। তোমরা হেক্সাডেসিমাল থেকে বাইনারির যে রূপান্তরটা ওইটা আর এটা সেম টু সেম, ঠিক আছে? শুধুমাত্র এখানে 0 থেকে 9 পর্যন্ত যে 10টা সংখ্যা, ওই 10টা সংখ্যাই কি করা হয়, রূপান্তর করা হয়। এখন একটু দেখো, তোমাকে একটা সংখ্যা দিল যে 95 দশমিক ইকুয়াল টু বিসিডি তে কত, কিসে কত, বিসিডি। তখন তুমি লিখবা 9 আর 5, 9 আর 5। এখন তুমি কি এগুলা মানগুলা জানো না? এখন দেখো আমাদের এই বিসিডি কোড হলো 4 বিটের কোড। আমি একটু তোমাদেরকে লিখি, বিসিডি কোড হলো আমাদের কত বিট? 4 বিট। দেখো এই বিসিডি কোড হলো 4 বিটের কোড। এটা দ্বারা 2 to the power 4 বা 16টি সংখ্যা বা বর্ণ বা চিহ্নকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায়। কেউ যদি প্রশ্ন করে বিসিডি কোড কত বিট? 4 বিট। এখন 4 বিটের মান বের করার আমরা ওই হেক্সাডেসিমাল থেকে বাইনারি যে রূপান্তর ওইটাতে শিখছিলাম 8421 দিয়ে, অথবা তোমার মানগুলো যদি মুখস্থ থাকে ওইটাতে লিখতে পারবো। তখন তুমি 8421 দিয়ে মানটা বের করবা। 9 হইতে 8 আর 1 লাগবে আমাদের, বাকি দুটো 0। আর 5, 5-এর জন্য লাগবে 0 1 0 1। তখন এটা লিখে দিবা 1 0 0 1 0 1 0 1। এই যে দেখো এটা হলো 95 দশমিক A equal to 1001 0101 BCD। দেখো এটা হলো আমাদের এই যে বাইনারি কোডের ডেসিমেল নাম্বার। খুব সহজে আমরা কি করলাম, এই যে বিসিডি কোডের সাহায্যে 95 এর যে দশমিকের মানটা ওইটাকে আমরা কি করে ফেললাম, বিসিডি কোডে বের করে ফেললাম, ঠিক আছে? এটা 4 বিট 8421 দিয়ে। অথবা তোমার যদি মানগুলো যদি মুখস্থ করো যে 9 এর মান কত, 5 এর মান কত, ওই 4 বিট পূরণ করে মানগুলো লিখে দিলেই কি অঙ্ক হয়ে যাবে। তোমাকে যদি দেয় মনে করো 76 দশমিক ইকুয়াল টু বিসিডি কত, দেখো বিসিডি কত, তুমি লিখবা 76। দেখো মানগুলো আমরা জানলে তো, যদি তুমি মুখস্থ জানো তাহলে 7-এর মান হলো 0111 আর 6-এর মান হলো 0110। তখন এটা লিখে দিলে সুতরাং 76 দশমিক ইকুয়াল টু 0 111 0 1 1 0 BCD। আর না জানলে এই মানটা বের করা যায় 8421 দিয়ে 7 0 111 আর 6, 6 এর জন্য 0 1 1 0। এভাবে আমরা রাফ করেও কি করতে পারি, মানগুলাকে বের করতে পারি। এই যে দেখো এইভাবে বিসিডি কোড থেকে যদি এমসিকিউ আসে, বিসিডি কোড কত বিট? 4 বিট। এটা দ্বারা কতটা সংখ্যাকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায়? 16টি সংখ্যাকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায়। আর বিশেষ করে আমাদের বোর্ড পরীক্ষায় এরকম দশমিকে যে কোনো একটা সংখ্যা দিয়ে ওইটাকে তোমাকে বিসিডি কোডের রূপান্তরের কথা বলবে, ঠিক আছে? ওই রূপান্তরের কথা বললে এটা তোমাকে এরকম কি করতে হবে, ওই 4 বিট পূরণ করে করে তার বাইনারি মানটা বের করে দিলেই হবে। বুঝাইতে পারছি? মনে রাখবা BCD code আর বাইনারি সংখ্যা কিন্তু একই না। কারণ একটা জিনিস দেখো, তুমি যদি বাইনারি মান বের করতে যাও, বাইনারি মান লিখলে সামনে জিরোটা না লিখলে আমাদের কোনো প্রবলেম নাই, কারণ সামনে শূন্যর দাম নাই। কিন্তু BCD কোডের ক্ষেত্রে ওর 4টা করে বিট পূরণ হইতেই হবে, তার জন্য শূন্যটা বাধ্যতামূলক লিখতে হবে। এই যে আমরা সামনে জিরোটা লিখছি, ঠিক আছে, কারণ BCD কোডের নিয়মে বিট অবশ্যই পূরণ করতে হবে। এটা আমাদের কোন কোড? BCD code. এখন দেখো এই BCD কোডের পর আছে আমাদের আলফা নিউমেরিক কোডের একটা অংশ হলো ASCII code. কি কোড? ASCII. দেখো ASCII code ASCII। এই যে আমাদের ASCII code, এই ASCII code হলো American Standard Code for Information Interchange. American Standard Code for Information Interchange, এটাকে সংক্ষেপে কি বলা হয়? ASCII। ঠিক আছে, এই যে আমাদের ASCII code, এটা দুই প্রকার। এটা কত প্রকার? দুই প্রকার। প্রথমত এমসিকিউর জন্য যা মনে রাখতে হয়, দেখো ASCII code একটা হলো ASCII 7, আরেকটা হলো আমাদের ASCII 8। এখন দেখো এই যে আমাদের ASCII 7, এটা হলো 7 বিটের কোড। কত বিটের কোড? 7 বিট। দেখো এটা আমাদের 7 বিটের কোড। এটার প্রথম তিনটা সংখ্যাকে বলা হয় আমাদের জোন বিট। প্রথম তিনটাকে আমার কি বলা হয়? Zone bit. আর এর পরবর্তী যে চারটা থাকে ওই চারটাকে বলা হয় আমাদের সংখ্যা সূচক বিট। আমি তোমাদেরকে একটা দেখাই। মনে করো একটা সংখ্যা এ, বড় হাতের এ, এটার ASCII মান কত? বড় হাতের এর ASCII মান হলো 100000001। এখন এখান থেকে দেখো এই যে প্রথম তিনটা সংখ্যা, এই প্রথম তিনটা সংখ্যা হলো আমার জোন বিট। আর এই যে পরবর্তী, আচ্ছা আসলে সরি এখানে একটা সংখ্যা বেশি হয়েছে, এটা হবে 1, ঠিক আছে। তখন এটা হবে আমার কি সংখ্যা সূচক বিট। বুঝাইতে পারছি? এই যে ASCII মান। এখন দেখো এই ASCII 7 7 বিটের কোড। কত বিটের কোড এটা?
7 বিট।
7 বিট। দেখো এটা হলো আমার 7 বিটের কোড। এটা দ্বারা 2 to the power 7 বা 128টি বর্ণ অঙ্ক বা 128টি বর্ণ অঙ্ক বা চিহ্নকে কি করা যাবে? অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যাবে। যেটা হলো কি কোড আমাদের ASCII 7। এরপরে আছে আমাদের ASCII 8। এই ASCII 8 হলো 8 বিটের কোড। কত বিট?
8 বিট।
8 বিট। দেখো এটাতে টোটাল 8 বিট। কয় বিট জায়গা হয় আমাদের? 8 বিট। এটার প্রথম সংখ্যাটাকে আমাদের বলা হয় প্যারিটি বিট।
বিট। এরপরে তিনটাকে বলা হয় ওইটার মতোই সংখ্যা, সরি পরের তিনটাকে বলা হয় আমাদের জোন বিট, আর এরপরের চারটাকে বলা হয় আমাদের সংখ্যা সূচক বিট। যেমনটা একটু লক্ষ্য করো, যদি ওই যে আজকে এইটা আসে, এটা মান হলো 0 1 0 0 0 0 0 1। তো এই ক্ষেত্রে এর প্রথম যে সংখ্যাটা 0, এটা আমার কি বিট? প্যারিটি বিট। পরের তিনটাকে আমরা কি বলি? জোন বিট। এর পরবর্তী চারটাকে কি বলি? সংখ্যা সূচক বিট। এখন এই ASCII কোডে ইংরেজি অক্ষর টক্ষর যেগুলো আছে এই সবগুলার মান আমাদের কি লাগে? অনেক সময় তোমার এমসিকিউতে আসবে, দেখো বলবে যে এ এর ASCII মান কত? ক 65, খ 79, গ 86, ঘ 60। এটার উত্তর হলো 65। উত্তর কি? 65। এখন এই জিনিসগুলো মনে রাখতে হবে। অনেক সময় এটা না দিয়ে এর যে ASCII মানে এই যে এটা আছে না, এই যে 1 5টা 0 1, এই যে মানটা আছে না, এই মানটা দিয়ে দিবে। মনে রাখবে এটা হলো দশমিক মান। এটা কিসের মান? দশমিক। এটাকে ক্যালকুলেটর দিয়ে দশমিক থেকে বাইনারিতে চাপ দিলে বাইনারি মানটা বের হয়ে যাবে। আবার যদি বাইনারি মান দেয়, ওই বাইনারি মানটাকে দশমিকে চাপ দিলেই কি মানটা বের হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে একটা সূক্ষ্ম কৌশল শিখিয়ে দিব, যে কৌশলের মাধ্যমে তোমরা চাইলেই যে কোনো সংখ্যার ASCII মানগুলো কি রাখতে পারবা, মনে রাখতে পারবা। কেমনটা একটু লক্ষ্য করো, আমি তোমাদেরকে একটু বুঝাই। দেখো এটা হলো এই যে ASCII chart, আমাদের নিয়ম অনুসারে দেখো এই জিনিসগুলো তো ফিক্সড, এগুলো কখনো পরিবর্তনযোগ্য না। এই মানগুলো আমাদেরকে স্যাররা মুখস্থ করতে বলবে। যেমনটা দেখো এই যে একটু আগে আমরা বড় হাতের এ করছি, এই বড় হাতের এর ASCII মান কত? 65। এটা মুখস্থ, এটা কি মুখস্থ। এখন আমি তোমাদেরকে মুখস্থ না শিখাবো টেকনিক, যে টেকনিকে তুমি মনে রাখতে পারবা। কিভাবে একটা জিনিস দেখো, সর্বপ্রথম এই গড়টা বুঝো। আমাদের এই গড়টা 0 থেকে 9 না, মনে রাখবে। এই যে দেখো এটাতে লেখা আছে প্রতীক, এটাতে লেখা আছে সংখ্যা, কথা বুঝিও। এইখানে এই যে শূন্য সংখ্যাটা লেখা আছে না, মনে রাখবে এখানে এই পাশে যে সংখ্যাগুলো আছে এই শূন্যর মান হলো 49, এটা মুখস্থ থাকবে তোমার। এর মান হলো বড় হাতের এর মান 65, বড় হাতের পির মান 80, ছোট হাতের এর মান 97 এবং পির মান 112। বাকিগুলো কিন্তু লিখি নাই, ঠিক না? এখন দেখো 0 থেকে 9 আছে না, এই সংখ্যাগুলোর মান তুমি কিভাবে মনে রাখতে পারবা?
ঠিক না? তোমাকে আমি বললাম একটা সংখ্যা 5, এর মান কত, কিভাবে বের করবো? শর্টকাট টেকনিক ASCII মান 5 না, 0 থেকে তুমি গণো, 0 1 2 3 4 5, 6 এর ঘরে যায়, ঠিক না? এবার তোমার এই যে শূন্যর মানটা কত, 49 না? তুমি আবার সিরিয়ালে গুনে ফেলবা, 49, 50, 51, 52, 53, 54।
54,
এই যে 5-এর ASCII মান 54, লক্ষ্য করে দেখো আমরা যাই, সরি এখানে 5-এর মান, আচ্ছা এখানে আমার একটা জিনিস ভুল হয়েছে, এটার মান হবে 48, এই যে শূন্য মান 48, এই জায়গাটা একটু মিস্টেক হয়েছে, 48, ঠিক আছে? তো 48 থেকে গুনলে দেখো 48, 49, 50, 51, 52, 53, এই যে দেখো এই 5-এর মানটা কত আমাদের 53, ঠিক আছে?
53,
5-এর মানটা কত 53।
53,
এরপরে দেখো আমরা যদি দেখি, আসলে ওই আমি তখন 1-এর মানটা লিখে ফেলছিলাম, ঠিক আছে? এরপরে দেখো আমাদেরকে যদি একটা সংখ্যাতে মনে করো যে ই, বড় হাতের ই, বড় হাত মনে রাখবে এই দুইটা হলো আমাদের বড় হাতের অক্ষর, ঠিক আছে? এই দুইটা বড় হাতের আর এই দুইটা কি ছোট হাতের। এখন একটা জিনিস দেখো, বড় হাতের ই এই ঘরে আছে না, এর মান 65 তোমার মনে থাকবে। তাহলে তুমি কেন A B C D E, E 5 নম্বরে না, এর মান কত 65, কেন 65, 66, 67, 68, 69।
65,
দেখো ই এর মান 69, 69।
60,
এই যে লক্ষ্য করো ই বড় হাতের ই 69 মান, দেখছো? তোমাকে দিলাম যে আমরা বড় হাতের এক্স এর মান কত, বড় হাতের এক্স এর ASCII মান। এখন দেখো এগুলাকে এই সংখ্যাগুলোকে ক্যালকুলেটর দিয়ে বাইনারিতে চাপ দিলে আমি বাইনারি মানটা পেয়ে যাব। তো সুতরাং ওইটা নিয়ে তো আর চিন্তা করার কিছু নাই। এখন দিল এক্স, এক্স বড় হাতের এক্স কোন করে, পি থেকে জেড এর করে না? তো এখন পির মান কত 80।
80,
তখন তুমি করো P Q R S T U V W X, 9 নম্বরে না? এখন পির মান কত 80, গণ 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, তার মানে মান কত 88।
80,
বড় হাতের এক্স এর মানটা দেখো মিলে, তার মানে এই যে 88, এই টেকনিকটা কি বুঝছো?
জি,
এখন এই চারটা আমাদের কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এই যে দেখো তোমাকে আমরা দিলাম ছোট হাতের জে, ছোট হাতের জে। এখন এই যে ছোট হাতের জে, মনে করো এই যে ছোট হাতের জে দিল আমাদেরকে, এই ছোট হাতের জেটা কোন ঘরে আছে?
1,
এ থেকে ওর ঘরে না, এ থেকে ওর ঘরে কিনা? তো এ থেকে ওর ঘরে হলে তুমি আবার একটু গণ, A B C D E F G H I J, 10 নম্বরে, ঠিক না? এখন এটা তো ছোট হাতের, ছোট হাতের এর মান কত? 97, গণ 97, 98, 99, 100, 101, 2, 3, 4, 5, 6, 106। দেখি মিলে মিলে কিনা? 106। এই যে দেখো জের মান 106। দেখো এই যে কৌশল, এই যে ছোট একটা কৌশল, এই যে চারটা আমাকে এই পুরো চারটা মুখস্থ করবা নাকি টেকনিকটা মুখস্থ করবা? ঠিক আছে, এই টেকনিকটা তুমি মনে রাখবা, শূন্যর মান 48, এর মান 65, পি এর মান 80, ছোট হাতের এর মান 97, ছোট হাতের পির মান কত? 112।
এটা দিলে হইতো না, ছোটটা 112, এটা 22 হবে না।
ছোট হাতের পির মান 112, এই যে
হ্যাঁ।
ছোট হাতের পির মান কত? 112, আর ছোট হাতের এর মান কত? 97। এই শুধু যে জায়গাটা থেকে শুরু হয় ওই কৌশলটা বুঝলেই আমরা মানগুলো কি খুব সহজে বের করতে পারবো, ঠিক আছে? এখন এবার একটু দেখো, আমাদের এই ছিল ASCII code. ASCII কোডের মানগুলোকে এখন পারবো? কোনো সমস্যা আছে? এখন এবার একটু লক্ষ্য করো, আমাদের এরপরে দুইটা কোড আছে, একটা হলো EBCDIC code. দেখো EBCDIC code, এই কোড থেকে যা যা এমসিকিউ তে আসে। EBCDIC code কত বিটের? উত্তর হলো 8 বিট। কত বিট? এটা দ্বারা 2 to the power 8 বা 256টি অঙ্ক বর্ণ চিহ্নকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায়। আর EBCDIC কোডের পূর্ণরূপটা এছাড়া আর এটা থেকে আমাদের তেমন কোনো এমসিকিউ আসে না। আর EBCDIC এর পূর্ণরূপটা কি? Extended binary coded decimal information code. এটা মনে রাখতে হবে, BCD কোডের একটা কি উন্নত সংস্করণ। এটা BCD কোডের একটা কি উন্নত সংস্করণ, এই কথাটা মনে থাকবে তো? এটা আমাদের কোন কোড? BCD code. BCD কোডের মানে নতুন সংস্করণ আর কি উন্নয়ন করে। এরপর Unicode. দেখো এই Unicode কে বলা হয় ইউনিভার্সাল কোড। আর এই Unicode থেকে আমাদের একটা প্রশ্ন থাকে, Unicode বিশ্বের সকল ভাষাভাষী মানুষের জন্য আশীর্বাদ বলা হয় কেন? দেখো আমরা যে বর্তমানে বাংলা বা বিভিন্ন ভাষা যে আমরা কম্পিউটারে ব্যবহার করি, এই যে ASCII code যখন ছিল ওইটাতে ইংরেজি ব্যতীত অন্য কোনো সংখ্যা ছিল না। তো তখনকার সময় দেখো কম্পিউটারে শুধু ইংরেজি ব্যবহার করা যেত, অন্য কোনো সংখ্যা ব্যবহার করা যাইতো না। তো তখনকার সময় চিন্তা করলো যে কিভাবে ইংরেজির পাশাপাশি কম্পিউটারকে যদি মানুষের কাছে জনপ্রিয় করতে হয় তাহলে এটাতে সকল ভাষা প্রয়োগ করার কি থাকতে হবে, ব্যবস্থা থাকতে হবে। তার জন্য অনেক গবেষণা করে আবিষ্কার করে Unicode, যে কোডের কারণে আজকে আমরা বাংলা ভাষা বা প্রত্যেকের মাতৃভাষাকে আমরা কম্পিউটারের ভিতর কি করতে পারি, লিখতে পারি। তো যার জন্য Unicode বিশ্বের সকল ভাষাভাষী মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ, কারণ এই কোডের কারণেই আমরা কি করতে পারি, আমাদের নিজস্ব ভাষা যেগুলা ওইগুলাকে কম্পিউটারের ভিতরে স্থান দিতে পাইছি। ইউনিকোডে বাংলা 128টা বর্ণ আছে। কয়টা আছে? 128টা। এটা এমসিকিউতে আসে, ঠিক আছে? এই যে দেখো এই জায়গাটা ইউনিকোডের এই জায়গাটা মনে রাখতে হবে। Unicode হলো 16 বিট। এটা কত বিট? 16 বিট। এটা দ্বারা 2 টু the পাওয়ার 16 বা 65,536টা অঙ্ক বর্ণ বা চিহ্নকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করতে পারে Unicode. বাংলা কতটা বর্ণ? 128টা। আর এই জায়গাটা এই জায়গাটা একটু বেশি আসে। ইউনিকোডে বাংলা ভাষার স্থান হলো U0 980 থেকে 9FF। এই কথাটা ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে? এবং কতটা বর্ণ? 128টি বর্ণ স্থান পাইছে, ঠিক আছে? দেখ Unicode 24টি ভাষা নিয়ে 1991 সালে প্রথম সংস্করণ করে, আর 2020 সালে সর্বশেষ 13তম সংস্করণে কতটা ভাষা আছে ইউনিকোডে? 154টি ভাষা স্থান পাইছে। এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে Unicode থেকে। এই জিনিসগুলাই আসলে আমাদের কোডের জন্য লাগে, আর অন্যান্যগুলা তেমন কোনো কিছু লাগে না। আশা করি বুঝতে পারছো তো নাকি? আর এই ASCII টেবলটা কি মনে রাখতে পারবো? পারবো তো সবাই? আর এই যে এই জায়গাটা থেকে এটা এমসিকিউর জন্য, ঠিক আছে? এটা এমনিতে লাগবে না। আর এই যে বিসিডি কোড যে জিনিসটা ক্লিয়ার? ওকে, ধন্যবাদ।